ইন্ডিয়াকে আবার শিক্ষা দেওয়া হচ্ছে। তাই তো বলি, ইন্ডিয়া দাদাবাবুরা হঠাৎ করে সুর নরম করা শুরু করলো কেন? বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চায় কেন? বিভিন্ন চ্যানেলে বাংলাদেশের সাথে সম্পর্ক করতে যাচ্ছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আর একটা আঘাত করছে। এক একটা কথা বলছে, লালমনিরহাটের যে বিমানবন্দর উদ্বোধন করার কথা বলছিল, আর একটা কথা বলছে এই যে আপনার যেমন তিস্তা প্রকল্প, এই তিস্তা প্রকল্প শেখ হাসিনা চায়নার সাথেও সম্পর্ক রাখছে, ইন্ডিয়ার সাথেও রাখছে। যেমন চায়নাকে দিলে আপনার ইন্ডিয়া কষ্ট পায়, আবার ইন্ডিয়াকে দিলে চায়না কষ্ট পায়, এই জন্য তিস্তা প্রকল্প করেই নাই। আমাদের ওই অঞ্চলের মানুষকে কষ্টে রাখছে, রাখছে না? যে আমাদের যখন পানির প্রয়োজন না, তখন মনে করেন যে পানি ছেড়ে দিছে, আর আমাদের যখন পানির প্রয়োজন তখন পানি দেয় নাই। তো এইটার অবসান ঘটতে যাচ্ছে, আমাদেরকে আর ছোট করতে পারবে না। এই তিস্তা প্রকল্প সম্পূর্ণ তাদের বাংলাদেশের সরকার সিদ্ধান্ত চেঞ্জ করছে, এটা চায়নাকে দিয়ে দিচ্ছে এই তিস্তা প্রকল্পটা। তো ইন্ডিয়ার আঘাতটা কোথায় আসলো? আর ওইখানে যদি চায়না কাজটা করতে পারে, তাহলে কিন্তু এই যে ইন্ডিয়া যে টুনটুনি, টুনটুনির কাছেই কিন্তু তিস্তা প্রকল্পটা হবে। আঘাতটা কোথায় গিয়ে লাগবে ইন্ডিয়ার? বরাবর গিয়ে লাগবে। আমরা ভাই চাই, আমি মনে করি বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে কষ্ট দিতেই চায়। এটা আমি আপনি সবাই এটাই চাই আমরা। কেন চাই? কারণ লাস্ট 15.5 বছরে শেখ হাসিনা যে আমাদের উপর, কাঁধের উপর চেপে বসছিল, এই চেপে বসার জন্য সম্পূর্ণ সাহায্য করছিল ইন্ডিয়া। আর সেই ইন্ডিয়া তো বাংলাদেশের জনগণের কাছে ভালো হইতে পারে না। বাংলাদেশের জনগণ তো ইন্ডিয়াকে ঘৃণাই করে। আজকে দেখেন 2018 সালের নির্বাচনে, 18 সালের নির্বাচনে কিন্তু চায়নাও হেল্প করছিল শেখ হাসিনাকে এবং ইন্ডিয়াও হেল্প করছিল, কিন্তু চায়নার প্রতি মানুষের ঘৃণা নাই। কারণ চায়না এরকম কথা বলে না, গা বাড়ায় কথা বলে না। চায়না চার পাঁচজন কথা বলে না, কিন্তু ইন্ডিয়ার জনগণও কথা বলে, সংসদে মন্ত্রীরাও কথা বলে। মানে আমাদের কিছু মনেই করে না তারা, যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কিছু মনেই করে না। কিন্তু ওরা ভুলে যায় যে বাংলাদেশ ইন্ডিয়ার জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা দেশ। এই বাংলাদেশ যদি ইন্ডিয়ার হাতছাড়া হয়ে যায়, ইন্ডিয়ার অনেক কিছুই হয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে। এটা ইন্ডিয়া হাড়ে হাড়ে বর্তমানে টের পাচ্ছে। বাংলাদেশে আলু রপ্তানি করতে পারতেছে না, বাংলাদেশে চিনি রপ্তানি করতে পারতেছে না, চাল রপ্তানি করতে পারতেছে না, সেভাবে পেঁয়াজ রপ্তানি করতে পারতেছে না। ইন্ডিয়ার কৃষকরা তো অলরেডি বিপদেই। আবার যদি তিস্তা প্রকল্পটা চায়নাকে দিয়ে দেয়, <laughs> মোদি দাদার তো ইদানিং একটু ঘুম কম হয়, তখন আর ঘুমাইতেই পারবে না। সত্যি করে বলতেছি, মোদি দাদা ঘুমাইতে পারবে না। কারণ তিস্তা প্রকল্প কি, একটু ঘাটাঘাটি করে দেখবেন। এই অঞ্চলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এখানে যদি চায়না কাজ পায়, যেমন রাশিয়া ওই যে পাবনায় বসছে না এসে ঘাঁটি গেড়ে, ওইখানে চায়না ঘাঁটি গেড়ে বসবে। তাহলে চিকেন নেকের কাছাকাছি যখন তিস্তা প্রকল্পটা হবে, ইন্ডিয়া দাদাবাবুদের অবস্থা কি হবে? আমি ওই দিন দেখার অপেক্ষাতে আছি। আমি ওই দিনটাই দেখতে চাই। অনেক দিন ধরে এই দিনটা দেখার অপেক্ষায় বসে আছি। শুধু আমি না, দেশপ্রেমিক বাংলাদেশের প্রতিটা নাগরিকই ওই দিনটা দেখার অপেক্ষায় আছে, কবে ওইখানে চায়না কাজ শুরু করবে। আপনারা যারা এই দিনটা দেখার অপেক্ষায় বসে আছেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর মন্তব্য করবেন, কাউকে গালি দিবেন না, মন্তব্য করবেন। আমি মাঝে মাঝে আপনাদের মন্তব্য পড়ি, অনেক ভালো লাগে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।